পটুয়াখালী তিন আসনের মনোনয়ন প্রত্যাশীর জনসভা। পটুয়াখালী প্রতিনিধি। পটুয়াখালী তিন দশমিনা গলাচিপা আসনের মনোনয়ন প্রত্যাশী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুনের পক্ষে জনসভা করেছেন আলিপুরা ইউনিয়ন বিএনপি। রবিবার বিকাল চারটায় আলিপুরা ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়েছে। আলিপুরা ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আবু বক্কর সিদ্দিকীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বাদল খলিফার সঞ্চালনায় এবং আলিপুরা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও পটুয়াখালী তিন দশমিনা গলাচিপা আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ হাসান মামুন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম অ্যাডভোকেট, সাধারণ সম্পাদক শাহ আলম শানু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, সংগঠন সম্পাদক বেল্লাল হোসেন মৃধা, যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট ইনামুল হক রতন, সদস্য সচিব শামীম খান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কাজী তানজিদ আহমেদ রিডেন সহ উপজেলা, ইউনিয়নে ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে হাসান মামুন বলেন, দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে মামলা, হামলা, কারাবরণ, নির্যাতন, দমনপীড়ন সহ্য করে দশমিনা গলাচিপা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সমর্থক জাতীয়তাবাদী আদর্শে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করেছে। দশমিনা গলাচিপা আসনে নেতাকর্মী সহ সাধারণ জনগণ ধানের শীষ প্রতীকে ভোট দিতে চায়। অন্য কোনো প্রতীকে ভোট দিতে এত বছর ত্যাগ, শ্রম, মামলা, হামলা, নির্যাতন সহ্য করেনি। যে কোনো মূল্যে দশমিনা গলাচিপা আসনে জাতীয়তাবাদী দল বিএনপির এমপি হবেই। তিনি আরও বলেন, জাতীয়তাবাদী দলের আদর্শে আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আমাদের বিজয় হবেই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দশমিনা গলাচিপা আসনে বিএনপি থেকে এমপি হবেই আল্লাহর রহমতে।